দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন মৃণালিনী এনএন, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। পেট্রোলের দাম প্রতি লিটার দশ টাকা কম হবে, আর এই বিষয় নিয়ে দেশের প্রায় সব পত্রিকা খুব খবর পরিবেশন করে জনগণের স্বার্থে। খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় ছাপা এইসব খবর আজ থেকে প্রায় দশ দিন আগে এক আলোড়ন সৃষ্টি করার প্রয়াস নেয় এবং এগুলো করে এক প্রকারের গদি মিডিয়া। লোকসভা নির্বাচন আসন্ন, তাই এই মুহূর্তে পেট্রোলের দাম কম হবে। কিন্তু আমার মতে যেহেতু নির্বাচন হবে ধর্মের ভিত্তিতে, সেক্ষেত্রে পেট্রোলের দাম কমানোর কি প্রয়োজন রয়েছে? তিন বছর ধরে দেশের জনগণ নব্বই থেকে একশো দশ টাকা করে প্রতি লিটার পেট্রোল আপনারা ক্রয় করেই চলেছেন। পাশাপাশি সিএনজি এবং ডিজেলের দামও পেট্রোলের পিছে পিছে বেড়েই চলেছে। এই সময়কালে দেশে অনেক নির্বাচন সংগঠিত হয়েছে, কিন্তু এই সব দাম বাড়ানোর কারণে লক্ষ্য করা যায়নি যে জনগণ দুর্ভোগ পোহাচ্ছেন, আর নির্বাচনের ফলাফল দেখলেই তা বোঝা যায়। আমি বলতে চাইছি যে সূত্র মারফত আমাদের কাছে অনেকে জানতে চাইছেন এইসব চটকদারি খবর কার নির্দেশে পরিবেশিত হচ্ছে, কে ছাপাচ্ছে এইসব খবর, কারাই বা ছাপাচ্ছে এইসব খবর। দশ টাকা প্রতি লিটার পেট্রোল সস্তা হতে চলেছে, এতে জনগণের কিছু স্বস্তি হবে। আপনারা দেখুন এইসব খবরের হেডলাইন যেখানে বলা হচ্ছে কিভাবে মোদী সরকার জনগণকে সুবিধে পাইয়ে দিচ্ছে। ইতিমধ্যে মোদী সরকার আধিকারিকদের সাথে বৈঠকও করে নিয়েছেন এবং দশ টাকা প্রতি লিটার দাম কমিয়ে জনগণকে কি করে রিলিফ দেওয়া যায় তা নিয়ে আলোচনা করেছেন। দেশের প্রায় সব কটি পত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়া একযোগে এর প্রচার করে যাচ্ছে, কিন্তু একজন আধিকারিকও সরকারের পক্ষ থেকে এই দাম কমার ঘোষণা দিচ্ছে না। তাহলে জনগণ জানতে চাইছেন এইসব প্রোপাগান্ডা কারা কারা চালাচ্ছে? আর যদি এই সকল খবরের সত্যতা ঠিক হতো তাহলে কেন একজন আধিকারিক সামনে এসে এর ঘোষণা দিচ্ছে না? তাহলে কি এইসব খবর লোকসভা নির্বাচনের আগে প্ল্যান করা, নয়তোবা এক প্রকার প্রোপাগান্ডা? আর বাস্তবে এইসব খবর কোথা থেকে আসে?
আর সবচাইতে বোঝার বিষয় হচ্ছে, প্রায় সবকটি পেপার যাদের হেডলাইন একই ধরনের, তাহলে কি বোঝা যায় যে কেউ মনোযোগ সহকারে এবং যত্ন নিয়ে এ সকল খবর ছাপাচ্ছে, আর যার ফলে জনতার ধ্যান অন্যদিকে ঘোরানো যায় বা জনগণের মনোযোগ বাস্তব খবরের দিকে না যায়, কারণ সেদিনকার আসল সত্য খবর কোথায় হারিয়ে গেছে বা এক প্রকার গায়েব হয়ে গেছে বললে ভুল হবে না। এতগুলো পেপারের মধ্যে এসব খবর কিভাবে ছাপা হলো? কারণ কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন, এসব খবর সব আন্দাজ ভিত্তিক খবর। আর আমার মনে হয় এইসব খবরের মাধ্যমে দুষ্টুমি করা হচ্ছে। আপনারা বলুন তো, যে সব খবরের মাধ্যমে সরকারের গুণগান করা হচ্ছে, আর এই সব খবরকেই সরকারের মন্ত্রী আন্দাজ এবং দুষ্টুমি বলে ব্যাখ্যা দিচ্ছেন। খবরে বলা হচ্ছে, সরকারের সাথে তেল কোম্পানির কোনো ধরনের বৈঠকই হয়নি সরকারের। তো এই হলো ভারত সরকারের পেট্রোলিয়াম মন্ত্রীর বক্তব্য, যেখানে দেশের প্রায় সবকটি পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া ও ওয়েব মিডিয়া একই প্রকার খবর কিভাবে প্রকাশিত হয়েছে যে প্রতি লিটার পেট্রোল দশ টাকা করে কম হতে চলেছে। আর এর কিছুদিন পর পেট্রোলিয়াম মন্ত্রী এ সকল খবরকে দুষ্টুমি বলে আখ্যায়িত করছেন, পাশাপাশি সম্পূর্ণভাবে এই খবরগুলোকে অস্বীকার করেছেন। এখানে প্রশ্ন হচ্ছে, এ সকল মিডিয়া তাদের সঙ্গে দুষ্টুমি করছে, পাশাপাশি কিভাবে পত্রিকাগুলো এই খবরগুলো পাচ্ছে? এ সকল খবরগুলো দেখে বোঝা যায় যে মিডিয়া জনগণকে কিভাবে খবর প্রকাশ করছে। পাশাপাশি এও বোঝা যায় এসব মিডিয়া জনগণকে কিভাবে আসল খবর থেকে বঞ্চিত করে রাখছে এবং জনগণকে বোকা বানিয়ে চলছে। কিভাবে পরিস্থিতি তৈরি করছে এই সকল মিডিয়াগুলো। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন, তেলের দাম কমানো কোনোভাবেই সম্ভব নয়, কারণ আমরা বর্তমানে উথাল পাতালের মধ্যে দিয়ে চলছি। তেলের দাম এই মুহূর্তে কমানো হবে না। এখন প্রশ্ন হচ্ছে, এসব মিডিয়া কি তাহলে মিথ্যে খবর পরিবেশন করছে?
আর অন্য কি ওই সকল গদি মিডিয়া জনগণের কাছে ক্ষমা চাইবে? মন্ত্রীর এই খণ্ডনের পর এরা কি বলবে এই খবর ভুল ছিল? এখানে দেখা যাবে এইসব মিডিয়া নিজেদেরকে হালকাভাবে এই খবর থেকে সরিয়ে নেবে, কিন্তু এই সকল গদি মিডিয়া ইচ্ছে করলে পেট্রোলিয়াম মন্ত্রীর এক পুরনো বক্তব্য মনে করিয়ে দিতে পারেন। ওনার এই বক্তব্য এখনকার নয়, যখন গদি মিডিয়া প্রতি লিটার পেট্রোল দশ টাকা করে কম করার খবর প্রকাশ করছিল তখনকার নয়, যখন পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জয়পুরে রাজস্থানে বিধানসভা নির্বাচনের আগে বলেছিলেন, রাজস্থানে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে দেশের যে বাকি রাজ্য রয়েছে সেখানে তেলের দাম যা রয়েছে একই দাম হয়ে যাবে পেট্রোলের। রাজস্থানে যদি বিজেপি ক্ষমতায় চলে আসে তাহলে রাজস্থানে পেট্রোল প্রতি লিটার এগারো টাকা আশি পয়সা কম হতে পারে। এক মাসেরও বেশি সময় হয়ে গেলেও মন্ত্রীজি এবার আপনি বলে দেন রাজস্থানে পেট্রোল এগারো টাকা আশি পয়সা সস্তা কবে হবে? তাহলে মন্ত্রী বাহাদুর কিসের সময় আন্দাজ করেছিলেন যখন এ সকল কথাগুলো উনি বলছিলেন, নাকি দুষ্টুমি করছিলেন? রাজস্থানের নির্বাচনের আগে রাজস্থানের পেট্রোলের দাম কমানোর দাবি করেছিল বিজেপি। এরপর রাজস্থানের পেট্রোল দাম কম হতে চল মানে কম হতে চলেছে বলে অনেক নেতা নেত্রী বিজেপি মঞ্চে ভাষণ দিয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী পর্যন্ত নির্বাচনের আগেও বিষয়টিকে মুদ্রা বানিয়ে জনগণের কাছে গিয়েছিলেন এবং বলেছিলেন, যদি বিজেপি রাজস্থানে ক্ষমতায় আসতে পারে তাহলে পেট্রোল এবং ডিজেলের দাম কমানোর ব্যাপারে আলোচনা করবেন। উনি অত্যন্ত সুনিপুণ কৌশলে বলেন, পেট্রোল এবং ডিজেলের দাম কমানোর ব্যাপারে আলোচনা করবেন, কিন্তু দাম কম হবে এ কথা উনি একবারের জন্যও বলেননি। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী পেট্রোলের দাম কমানোর কথা অস্বীকার করেন। তাহলে রাজস্থানের নির্বাচনের আগে যে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তা এখন কেন অস্বীকার করছেন? প্রধানমন্ত্রী দামের ব্যাপারে আলোচনা করবেন বলেছেন, কিন্তু দাম এখনো পর্যন্ত রাজস্থানে কমল না। কেন কমল না? এসব প্রশ্ন কি মিডিয়া তুলবে? না, তুলবে না। শুধুমাত্র অন্য খবর দিয়ে পরিস্থিতি তৈরি করতে শুরু হয়ে যাবে।
বর্তমানে ভারতের বেশিরভাগ যারা মিডিয়া রয়েছে ওনারা রাম মন্দিরের বাহানা তীর্থে রয়েছেন। কেউ কি আপনারা এ সকল মিডিয়াদের বলবেন আপনাদের পত্রকারিতা কোথায় গেল? তাহলে অবশ্যই ওনারা উত্তর দেবেন আর বলবেন, আমরা এসব বিষয়ে কি জানি, আমরা তো এখন অযোধ্যার খবর নিয়ে ব্যস্ত, আমরা তো এখন পুণ্যের কাজ করে চলছি। আর মিডিয়া এসব প্রশ্ন কখনোই করবে না, কখনোই নরেন্দ্র মোদীকে প্রশ্ন করবে না যে মোদিজি কবে রাজস্থানের পেট্রোলের দাম এগারো টাকা আশি পয়সা কম হবে, পুরো দেশে পেট্রোল কবে সস্তা হবে। আপনারা দেখেছেন কিভাবে রাজনেতা এবং মিডিয়া মিলে এমন এক পরিস্থিতি তৈরি করেছে, এর ঠিক পর ওনাদের যখন কাম হয়ে যায় অন্য একটি বিষয় নিয়ে নতুন এক পরিস্থিতি তৈরি করতে ওনারা শুরু করে দেন। গত জানুয়ারি মাসের তিন তারিখ পেট্রোল মন্ত্রী বলেন, আমরা বর্তমানের যে উথাল পাথাল রয়েছে ভারতবর্ষে এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তেল কোম্পানির সাথে কোনো প্রকারের বৈঠক আমাদের হয়নি, কিন্তু খবরের কাগজে অনেক কিছুই ছাপা হয়েছে, তাহলে দাম কেন কমবে না? প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সদস্যরা নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে তার কি রূপ থাকে তা আমাদের মতন সংবাদ মাধ্যমের যারা কর্মীরা আমরা রয়েছি আপনাদের মনে করিয়ে দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত। কিন্তু বাস্তবে জনগণ আপনারা তো ভালোই আছেন, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে বলে তো মনে হচ্ছে না। আর আমাদের ভাষা আপনারা কতটুকু বোঝেন বা আমরা কতটুকু আপনাদের বোঝাতে সচেষ্ট হই তা কিন্তু আজকে লাখ টাকার প্রশ্ন। আজকে এই বলে আমার এই আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন দর্শক বন্ধুরা অবশ্যই MRINALINI ENN। নমস্কার।